পৃথিবীর প্রাচীনতম জাতিগুলোর একটি ইহুদি জাতি, যাদের ইতিহাস রহস্য, বিতর্ক আর কলঙ্কে ভরা। ইহুদিদের বলা হয় ঈশ্বরের নির্বাচিত জাতি, কিন্তু তাদের কাহিনী শুধু মহিমা নয়, আছে বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র আর রক্তাক্ত অধ্যায়। আজকের ভিডিওতে আমরা জানব কেমন করে এক প্রাচীন জাতির ইতিহাস হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে বিতর্কিত কাহিনী। তাহলে শুরু করা যাক ইহুদি জাতির কলঙ্কিত ইতিহাসের অজানা যাত্রা। ইহুদিদের প্রাচীনতম ইতিহাস শুরু হয় বাইবেলের কাহিনী দিয়ে, যেখানে আব্রাহাম থেকে তাদের বংশধারা গড়ে ওঠে। কিন্তু সমস্যা শুরু হয় যখন তারা প্রতিশ্রুত ভূমি কেনান দখল করে। অনেক ইতিহাসবিদের মতে তারা স্থানীয় জাতিগুলিকে ধ্বংস করে নিজেদের প্রভাব বিস্তার করেছিল। সবচেয়ে বড় কলঙ্কিত অধ্যায় হল মুসার সময়কার কাহিনী, যখন ইহুদিরা প্রতিশ্রুত ভূমিতে প্রবেশের আগে বারবার ঈশ্বরকে অমান্য করে সোনার বাছুর পূজা শুরু করেছিল। এই বিশ্বাসঘাতকতার কারণে তাদের উপর অভিশাপ নেমে আসে। তারা হয়ে ওঠে চিরদিনের জন্য ছিন্নমূল। ইহুদি জাতির ইতিহাসে বারবার উঠে আসে ষড়যন্ত্রের অভিযোগ। প্রাচীন রোমানরা বলতো ইহুদিরা শুধু নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত, এমনকি তারা রাজা ও সম্রাট হত্যার ষড়যন্ত্রেও জড়িত ছিল। সবচেয়ে বড় বিতর্কিত অধ্যায় হল যীশু খ্রিস্টকে হত্যা। খ্রিস্টান ঐতিহ্যে বিশ্বাস করা হয় ইহুদিদের ষড়যন্ত্রেই যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়। এরপর থেকে ইউরোপে তাদের প্রতি ঘৃণা জন্মায়, আর শত শত বছর ধরে তারা নিপীড়নের শিকার হয়। কিন্তু এখানেই শেষ নয়, অর্থনীতি ও রাজনীতিতে প্রভাব বিস্তার করেও তারা বহু বিতর্ক সৃষ্টি করেছে। ঊনবিংশ শতাব্দী থেকে ইহুদিরা বিশ্ব অর্থনীতির অনেকটা নিয়ন্ত্রণে নেয় বলে অভিযোগ ওঠে। তাদের হাতেই বিশ্বব্যাপী ব্যাংকিং অবস্থার উত্থান ঘটে, যা অনেকের কাছে গোপন ষড়যন্ত্রের অংশ বলে মনে হয়। বিংশ শতকে নাৎসি জার্মানির হলোকাস্ট ইহুদি জাতিকে চরম ভয়াবহতার মুখোমুখি দাঁড় করায়। কিন্তু এখনও অনেক ইতিহাসবিদ মনে করেন এর পেছনেও রাজনৈতিক ষড়যন্ত্র ও রহস্য কাজ করেছে। আজও ইহুদি জাতি ইসরায়েলের মাধ্যমে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। ফিলিস্তিনের ভূমি দখল থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের অশান্তি, সব জায়গাতেই তাদের ভূমিকা বিতর্কিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি জাতি নিজেদের ইতিহাসকে আরও চতুরভাবে ব্যবহার করতে শুরু করে। হলোকাস্টের ভয়াবহতার স্মৃতি তারা শুধু করুণা আদায়ের জন্যই নয়, বরং রাজনৈতিক হাতিয়ার হিসেবেও ব্যবহার করেছে বলে অনেক ইতিহাসবিদ অভিযোগ করেন। বিশ্বব্যাপী সহানুভূতি অর্জনের ফলে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যা আবারও নতুন সংঘাতের জন্ম দেয়। ফিলিস্তিনের ভূমি দখল করে ইসরায়েল যেভাবে বিস্তার লাভ করে তা বিশ্বের কাছে এক নতুন কলঙ্কের অধ্যায় হিসেবে ধরা হয়।
আজকের পৃথিবীতে ইহুদি জাতির আরেকটি কলঙ্কিত পরিচয় হল তাদের কথিত গ্লোবাল কন্ট্রোল। মিডিয়া, হলিউড, আন্তর্জাতিক অর্থনীতি সবখানে তাদের আধিপত্য রয়েছে বলে অভিযোগ। বিখ্যাত রথচাইল্ড, রকফেলার কিংবা অন্যান্য ইহুদি পরিবারকে ঘিরে বহু ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন তারা পর্দার আড়াল থেকে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্রের রাজনীতি, এমনকি মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনাতেও ইহুদিদের গোপন প্রভাব নিয়ে প্রশ্ন ওঠে প্রায়ই। ইহুদি ধর্মকে বলা হয় সবচেয়ে পুরনো একেশ্বরবাদী ধর্মগুলোর একটি, কিন্তু এখানেও রয়েছে বিতর্ক। তাদের ধর্মীয় শাস্ত্র তোরাহ ও তালমুদে অনেক এমন ব্যাখ্যা রয়েছে যা অন্য ধর্মের প্রতি বিদ্বেষ ছড়ায় বলে অভিযোগ ওঠে। অনেক গবেষক দাবি করেন ইহুদি জাতি নিজেদের আলাদা রাখতেই অন্য জাতির সাথে মিশতে চায় না, যা ইতিহাস জুড়ে সংঘাত সৃষ্টি করেছে। এই আত্মকেন্দ্রিক মানসিকতাকেই ইতিহাস তাদের কলঙ্ক হিসেবে চিহ্নিত করেছে। আজকের দিনে ইহুদিরা প্রযুক্তি, অর্থনীতি ও রাজনীতিতে প্রভাবশালী হলেও তাদের ইতিহাসের কলঙ্কিত অধ্যায়গুলো এখনও ভোলা যায়নি। ফিলিস্তিন দখল, গাজার উপর আক্রমণ, আরবদের সাথে সংঘাত, এসব এখনও তাদের অন্ধকার অতীতের ছায়া মনে করিয়ে দেয়। বিশ্বব্যাপী অনেক মানুষ মনে করে ইহুদি জাতি নিজেদের ভোগান্তি প্রচার করে সহানুভূতি অর্জন করলেও অন্যদের কষ্টকে তারা পাত্তা দেয় না। তাহলে প্রশ্ন থেকে যায়, এই ইতিহাস কি শুধু কলঙ্কের ছায়া, নাকি এর পেছনে আছে কোনো গভীর রহস্য যা আমরা জানি না? বন্ধুরা, ইহুদি জাতির কাহিনী যেমন গৌরবের দাবি রাখে, তেমনি কলঙ্কিত ইতিহাসে ঢাকা। আপনি কি মনে করেন, ইতিহাস ইহুদিদের প্রতি অন্যায় করেছে, নাকি তারা নিজেরাই নিজেদের ভাগ্য কলঙ্কিত করেছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।